অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডার যেহেতু আমি এই আসরেই যুক্ত হয়েছি আগে আমি অ্যাজ আ বোর্ড মেম্বার কাজ করেছি তো ফার্স্ট টাইম আমি অ্যাজ আ ব্র্যান্ড অ্যাম্বাসেডার ফেস অফ বাইফ অ্যাওয়ার্ডস যুক্ত হয়েছি যে সকল প্রমোশনাল অ্যাক্টিভিটিসগুলো আসলে আমার নাইতে থাকবে তো এত বড়ো একটা ইভেন্ট এত সেলিব্রিটিস এত বড় পরিসরে হচ্ছে তো এইটার প্রমোশনটাও আমার হিউজ করতে হবে গতকাল রাতেও আপনারা দেখেছেন যে আমি হল ভিজিট করেছি মধ্যরাত পর্যন্ত তো আমরা কিন্তু সবাই নির্ভুম রাত কাটিয়েছি গতকালকে তো একটা অ্যাওয়ার্ডসোর পেছনে আসলে কতগুলো মানুষের অক্লান্ত পরিশ্রম কাজ করে সেটা গতকালকে আমি নিজে না দেখলে আসলে ফিল করতে পারতাম না আর আমরা যারা টেলিভিশন পর্দায় বা অন স্ক্রিন অ্যাওয়ার্ড ফাংশনগুলো দেখি তাদের আসলে ধারণাই নেই যে এটার পেছনে কতটা পরিশ্রম এবং কষ্ট এবং কতটা প্রি প্রোডাকশানের কাজ আছে সো আমাদের যদি আজকেরা এই আসরেও কোনো ভুল ত্রুটি হয়ে থাকে আমি অ্যাজ আ ফেস অফ বাইফ আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি আমাদের ভুলগুলো শুধানোর চেষ্টা করছি এবং ইনশাল্লাহ নেক্সট ডে আমরা এই অ্যাওয়ার্ড ফাংশনটাকে ইন্টারন্যাশনালি নিয়ে যাওয়ার চেষ্টা করছি আসলে এই বছরে আপনারা জানেন যে আমাদেরকে আসলে এই ইভেন্টটা নামানোর জন্য অনেকই কাপটা পার করতে হয়েছে এখন যেহেতু অ্যাওয়ার্ড ফাংশন অনেক বেশি হয় সো ডেফিনেটলি আমাদের বাইফা অ্যাওয়ার্ডসটা কীভাবে প্রথম সারিতে যাবে বা কেন মানুষ এটাকে স্মরণীয় করে রাখবে এটার জন্য আমাদের অনেক কাজ করতে হয়েছে থ্যাংকস টু আওয়ার ফুল টিম অ্যান্ড সেলিব্রিটিস পারফর্মার্স এবং বেস্ট উইশেস টু দি নমিনিস আসলে হার জিত থাকবেই কেউ কেউ পুরস্কার পাবে কেউ কেউ বা এবছর পাবে না নেক্সট ইয়ার পাবে সো বাই ফেভার যে নমিনেশন পাওয়াটাও এখন অনেক আর্টিস্টদের কাছে একটা স্বপ্নের মতো এই জায়গাটা আমি যখন জানতে পেরেছি আমার কাছে খুব ভালো লেগেছে যে আমাদের এখানে অ্যাওয়ার্ড পাওয়াটা চেয়েও নমিনেট হওয়াটাও অনেক আর্টিস্ট ডিরেক্টার্স এবং যারা হচ্ছে শিল্পাঙ্গনে আছে তাদের একটা ড্রিমের মতো ডেফিনেটলি আমাদের এখানে অনারেবল জুরি প্যানেল থেকে বিচার কার্য সম্পন্ন করার পরই আমরা আসলে সম্মাননা তুলে দিচ্ছি আপনারা অ্যাওয়ার্ড ফাংশনটি দেখলেই বুঝবেন যে এখানে বেস্ট যারা তাদেরকেই শুধুমাত্র সম্মাননা দেয়া হচ্ছে কোনো প্রকার স্বজন প্রীতির ভিত্তিতে নয় যেমন আমি অ্যাজ আ ফেস অফ বাইফ অ্যাওয়ার্ড আমি নিজেই কিন্তু গত আসরেও অ্যাওয়ার্ড নিয়েছি অ্যাজ আ বেস্ট ব্র্যান্ড প্রোমোটার এবছর কিন্তু আমি কোনো অ্যাওয়ার্ডইও না নমিনিও না তো এটা হচ্ছে আমাদের জায়গাটা যে যেহেতু আমরা বাইফর ফ্যামিলি সো আমাদের ফ্যামিলির কেউ আসলে এইখানে অ্যাওয়ার্ডে নমিনেশন নাই তো এখান থেকেই আসলে বোঝা যায় যে আমরা কতটা স্ট্রিক্ট রেখেছি এন্ট্রি কার্ড থেকে শুরু করে নমিনেশনের জায়গাটা অ্যাওয়ার্ড রিসিভিংয়ের জায়গাটা ইনফ্যাক্ট পারফরম্যান্সের জায়গাতেও আমরা একদম বেস্ট আর্টিস্টদেরকে নিয়ে এসেছি যারা হচ্ছে ডান্স খুব ভালো করে গানের ক্ষেত্রে যারা বেস্ট সিঙ্গার্স আছে আপনারা দেখেছেন আজকে আজীবন সম্মাননারও একটা আয়োজন রয়েছে সো আশা করি ভালো লাগতে আসলে আমি এখনও এই বিষয়ে অত বেশি নলেজ গ্যাদার করি নাই সো যেহেতু বাইফা অ্যাওয়ার্ডস নিয়ে এই বিগত দিনগুলোতে অনেক বেশি ব্যস্ত ছিলাম আমি আমার লাইভ প্রমোশনের কাজগুলো আসলে স্টপ রেখেছি বাইফা অ্যাওয়ার্ডসের জন্য অনেক মিটিং ছিল আমাদের এবং অনেক প্রি প্রোডাকশানের কাজ ছিল সো যে বিষয়টা আপনি উল্লেখ করলেন ওই বিষয়টা আসলে আমি সত্যিই জানি না আমি যদি জানতে পারি তাহলে অবশ্যই ঠিক ইদ নিয়ে আসলে প্রস্তুতি থাকে যে যেহেতু এবারে কোরবানি ঈদ সো যেহেতু কোরবানি জায়জ আছে সো ওটা নিয়ে ব্যস্ততা থাকবে গরু নিয়ে ব্যস্ততা থাকবে আর এবার ইচ্ছা আছে একটু বাচ্চাকে নিয়ে ঘুরতে যাওয়ার কোথাও তো এইটাই আর কি প্ল্যানিং আর তেমন